Welcome to New School BD. 124 পৃষ্ঠার 8.3.2-এ বলা হয়েছে, read the new words, their meanings and examples in the table below, then write your sentences with the words in the fourth column. নিচের সারণীতে দেওয়া নতুন শব্দ, সেগুলোর অর্থ এবং উদাহরণগুলো পড়ো, তারপর শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। প্রথমে যে ওয়ার্ডটা দেওয়া আছে সেটা হলো দি। এই দি এর অর্থ হলো you in old English as the object, অর্থাৎ তোমাকে বুঝাইতে আগেকার ইংরেজিতে দি ব্যবহার করা হইতো। এটার একটা এক্সাম্পল দেওয়া আছে, এখানে আমাদের একটা সেন্টেন্স লিখতে হবে, যেমন I won't let thee go there, আমি তোমাকে সেখানে যেতে দিব না। পরে আরও একটা আছে সামার্স ডে। এখানে সামার্স ডে বলতে বোঝানো হয়েছে a day in the summer season, অর্থাৎ গ্রীষ্মকালের একটি দিনকে। এখানে একটা এক্সাম্পল দিছে, আমরা আরেকটা লিখব। এরপর আরেকটা বলা হয়েছে দাউ আর্ট। দাউ আর্ট হলো ইউ আর, এটাও আগেকার ইংলিশে বলা হইতো, যেরকম দাউ আর্ট কাইন্ড, তুমি অনেক দয়ালু, তুমি দয়ালু, এরকম। এখানে আমরা আমাদের বাক্যটা লিখব। পরবর্তীতে আরও একটা ওয়ার্ড দেওয়া আছে টেম্পারেট। টেম্পারেট বলতে এখানে মডারেট টেম্পারেচার, অর্থাৎ মিডিয়াম যেই তাপমাত্রা আবহাওয়াটা ওইটাকে বোঝানো হয়েছে। এরপর রাফ উইন্ডস, অর্থাৎ ঝড়ো বাতাসকে বোঝানো হয়েছে। পরেরটা হলো শেক, অর্থাৎ কাঁপা। এরপর হলো বাড। বাড হলো মুকুল বা কুড়ি, a small part of a plant that develops into a flower or leaf, অর্থাৎ যেই কুড়ি থেকে ফুল জন্ম নেয়, ফুল হয়, ওই ছোট কুড়িটাকেই বলা হয় বাড। লিজ, লিজ হলো ইজারা নেওয়া বা বন্ধক নেওয়া বা কারো থেকে ধার নেওয়া। এরপর হেভেন শাইন্স, এখানে heaven stands for the sun, অর্থাৎ সূর্যকে এখানে হেভেন হিসেবে তুলনা করা হয়েছে। মূলত হেভেন হলো স্বর্গ অথবা আকাশকে বোঝানো হয়। When heaven shines it means too hot, অর্থাৎ যখন বলা হয় যে হেভেন শাইন্স এই কথাটা, তখন বোঝা যায় যে এখন খুব গরম, এরকম একটা কিছু। আমরা আমাদের সেন্টেন্সগুলো যেভাবে লিখব, প্রথমটা লিখব I won't let thee go there, আমি তোমাকে সেখানে যেতে দিব না। I want to visit my village on a summer's day, আমি কোনো এক গ্রীষ্মের দিনে আমার গ্রামটি পরিদর্শন করতে চাই। দাউ আর্ট অনেস্ট, তুমি হলে সৎ। Vegetables such as potatoes, carrots and cabbage are commonly grow in temperate regions. নাতিশীতোষ্ণ অর্থাৎ মিডিয়াম আবহাওয়ায় অঞ্চলে সাধারণত আলু, গাজর এবং বাঁধাকপির মতো সবজি জন্মায়।
এরপর in spite of rough winds they safely returned home. প্রচণ্ড বা তীব্র বাতাস থাকা সত্ত্বেও তারা নিরাপদে বাড়ি পৌঁছেছিল। The boys started to shake the mango tree as soon as they saw some ripe mangoes. কিছু পাকা আম দেখা মাত্র ছেলেগুলো গাছটি ঝাঁকানো শুরু করলো। It is spring and the fruit trees were in bud. এটা হলো বসন্তকাল এবং ফলের গাছে মুকুল ধরে আছে। There are many building in Dhaka city which are taken on lease for 100 years. Dhaka শহরে অনেক ভবন রয়েছে যেগুলো 100 বছরের জন্য ভাড়া বা ইজারা নেওয়া হয়েছে। While walking through the road, we felt very uncomfortable as heaven shone down upon us. খুব গরম থাকার কারণে রাস্তা দিয়ে হাঁটার সময় আমরা অস্বস্তি বোধ করছিলাম।